কোথায় যাবো জানি না, এমনি হঠাৎ করে।
হাই
আমি আসলাম, জানি তো তুমি গামছাটাতে কি অবস্থা করলি, রাখ ওটা রাখ। Good morning everyone, welcome back to my channel. আজকে সকালবেলা বাবাই বলল গোলা রুটি খাবে, তাই জন্য ওর জন্য একটা গোলা রুটি বানালাম। একটা না দুটো বানাচ্ছি, ও একটা খাবে আমি একটা খাবো। আর তোমাদের দাদাভাই কি খাচ্ছে বলো তো? ভাত খাচ্ছে। কালকে মা ওই গিলে মেটে চচ্চড়ি মুরগির মাংস দিয়ে আর কি বানিয়ে এনেছিল, সেটা রাত্রেবেলা তোমাদের দাদাভাই আর খায়নি। আমরা তো মাছ দিয়ে খেয়েছিলাম, আমি আর মা মাছ খেয়েছি, বাবাই খেয়েছিল মাংসটা, আর তোমাদের দাদাভাই ডিম দিয়ে খেয়েছিল। এবার ওর মাংসটুকুনি রাখা ছিল, আমি বললাম তাহলে ভাত আছে, কালকে রাত্রেই তো গরম ভাত করেছিলাম, সেটা দিয়ে খেয়ে নাও। তাই ওকে ভাত দিলাম, আর বাবাইকে দেখলে গোলা রুটি একটা দিয়ে আসলাম, ওটা খাবে। খেয়ে বাবাই এখন যাবে ওর বাবার সাথে ওর দাদা বাড়িতে। তো মানে আজকে হঠাৎ করে সকালবেলা বায়না হয়েছে দাদার বাড়ি যাবো, অন্যদিন দিদা বাড়ির বায়না করে, আজকে দাদা বাড়ি যাবে। আজকেও সারাদিন পড়া নেই না, সকালে পড়িয়ে গেছে, এখন আর এবেলা আর পড়া নেই, কালকে আবার বিকেলে আছে। তাই এবার ওদের তো খেতে ফেতে দিয়ে দিলাম, এখন আমিও চা খাইনি, এখন এই গোলা রুটিটা বানিয়ে আমি চা খাবো।
মর্নিং এভরিওয়ান, সকালের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, বাবাইকে দিয়ে দিয়েছিলাম, বাবাই খাওয়া বাবাইয়ের খাওয়াও হয়ে গেছে। আর এই যে আমারটা আমি এটা বানাতে দিয়ে রেখে ওই ঘরে গেছি, এসে দেখি পুড়ে গেছে। তারপরে এসে গ্যাস বন্ধ করলাম, এক পিঠটা একটু অল্প অল্প পুড়ে গেছে। সকালে চা বানানোই আছে, আটটার সময় চা বানিয়েছি আজকে তিনজনের জন্য। ওদের স্যার পড়াতে এসেছিলো, স্যার স্যারকে তো বানিয়ে আটটার সময় দিয়েছি, আর আমার জন্য তখন চা খাইনি, অত সকালে খাইনি, এখন খাবো। আর চা বানিয়ে রাখা আছে আমার আর মাসির জন্য। তারপরে মাসি এখন ফোন করে বললো আসবে না আজকে, মাসি নাকি পায়ে ব্যথা, শিরার টান ধরেছে, তাই ডাক্তারখানায় যাচ্ছে। আর বাবা এখন ওই যে যা গেঞ্জি খুলে ফেললি কেন, সেই কালো গেঞ্জি পরে যেতে পারবি না কিন্তু। বাবা এখন ব্যাগ গুছিয়ে রেডি হয়ে বসে আছে, ও দাদার বাড়ি যাবে, আমার শ্বশুর বাড়িতে যাবে। আর আমি ওই টিফিন কোটো সব ছিল ওই বাড়ির, সব গুছিয়ে রাখলাম, ব্যাগে করে নিয়ে যাবে। তোমার দাদাভাই বাজারে গেছে, কিছু সবজি টবজি নেই তাই আনতে। আর বাবাই থাকবে না আজকে, ওই বাড়িতে যাবে, মানে বিকেলে চলে আসবে, দুপুরটা ওই বাড়িতে খাওয়া দাওয়া করবে। এখন আমি ওই চাটাই গরম করব, চা খাবো, গোলা রুটি একটা করলাম দেখলে ওটাই খাবো। তারপর এডিটের কাজ করব। ঘর তো সব ছেটানো পড়ে রয়েছে, মাসি আসবে না আজকে, চাপ আছে, সব কাজ করতে হবে। ভেবেছিলাম আজকে মাসি কাজ করে দিয়ে যাবে, আর রোদ্দুর বেশ ভালো উঠেছে, আমি কাচাকুচি করব, তা তো হবে না, যে কোনো একটাই করতে হবে, হয় ঘরের কাজ নয় কাচাকুচি, আবার রান্না আছে, সব একসাথে তালগোল পাকালে তো হবে না, তারপরে শরীর খারাপ পড়ে যাবো। ঘরেরই বিছনা এখন গোছাতে হবে, থাক এখন বাবাই বেরিয়ে যাক, তারপরে গোছা গোছ গাছ করবো খুনি। এখন আমি ব্রেকফাস্ট করে নিই, চা খেয়ে নিই। দু কাপ চা করা আছে, এক কাপ এখন খাই, এক কাপ আবার পরে দেখি, পরে খাবো খুনি।
ওই যে তোমার দাদা ভাই চলে এসছে। এই বইগুলো গোছা, এই নিয়ে আয়, সবজিটা নিয়ে আয়, আর বইগুলো গুছিয়ে রেখে যাবি।
হ্যাঁ, ও বুঝে যাচ্ছে এক্ষুনি।
সবজিটা নিয়ে এসে দিয়ে যা। এমা কি হলো দেখো, সরে গেছে বাটিটা। হ্যাঁ বই গোছা, বইগুলো এর মধ্যে রাখ। এ না এই দেখ, এইটাই ভুলে যাচ্ছিলাম। এই ব্যাগটা ধর, টিফিন করার ব্যাগটা, তো জামা প্যান্টের ব্যাগ।
হাফ প্যান্ট পরাবো না ফুল প্যান্ট পরাবো?
হাফ প্যান্টই থাক, আবার গরমের মধ্যে। ওটা নে, ওটা নে, তা এটা দে, আমি ধরি, তুই নিয়ে আয় সবজির প্যাকেটটা নিয়ে আয়।
দাও।
বাবা বাইরে সেই রোদ আজকে। হাফ প্যান্টের সাথে চোখে চশমা, বাবা তো ফুল প্যান্ট পরেছে। রাখ ওটা রাখ, সবজির এটা রাখ। ও দাঁড়া দাঁড়া, ফুল আছে, ফুলটা এক এক একসাথে দিয়ে ওখানে ঠাকুর ঘরে রেখে আয়।
আমার যদি চলে যায় দেখো
ফুলটা ঠাকুর, ফুলটা এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। হুম ধর।
কি আছে এর মধ্যে।
এই ছিঁড়া চটি পরে যাবি, কিটো পরে যা।
তো দাও
এই তো কিটো,
মা বলছে করতে না।
আসতে পড়ে যাবি। ও হাওয়াই চটি ছিঁড়া চটি পরে যাবে? ওটা পরে না, ওটা আমি পরি এখন। এখন আমি এদিকে ভাত বসালাম, আর এদিকে ডাল সেদ্ধ হতে বসিয়েছি। টক ডাল করব, ভাত করব, আর ভেন্ডি আলু কেটে নিলাম, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করব। এখানে একটু স্যালাডের জন্য শসা কেটেছি, আমটা কেটেছি, ফ্রিজে ছিল তো আম, এখনও বলছি না অনেকগুলো আম রয়েছে, নরম হয়ে গেছে দেখো আমটা। ডালটা হাফ সেদ্ধ হয়েছে, আমগুলোও দিয়ে দিচ্ছি। এখানে ডাল আর ভাত না সেদ্ধ হতে থাক, আর আমি না ততক্ষণে ঘরের কিছু কাজ করব। আজকে আর কিছু করলাম না কেন বলো তো, এত কিছু রান্না বান্না করে পারবো না। কালকে ওই বাড়ির দিদিভাইরা মাছের ঝোল দিয়েছিল, এই যে দু পিস মাছের মধ্যে আছে, তো ওই কারণে আর কিছু করছি না। এই বেলাটা তো হবে, ডাল ভাত ভাজা তো করছি। এখন আমি ঘরদোর ঝাড়বো, আর বাসন দেখো কত, এই যে সব বাসন মাজতে হবে। ভাত ভাত ডাল হতে হতে দেখি ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিই, বিছানা তুলে নিয়েছি, এই যে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে বাসন মাজবো, তারপরে ঘর মুছবো। এইভাবে কাজ না করলে হবে না, এখনও ঠাকুরের বাসনও মাজা হয়নি, মাজতে হবে। এইভাবে কাজ না করলে না পেরে উঠবো না, সব তো আমাকেই করতে হবে। শ্যাম্পু করবো আজকে আবার, আজকে আবার বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবারে পুজো দিতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি স্নান করারও দরকার। কালকে এর ওপরটা মুছিনি, পুরো ধুলো পড়ে গেছে।
একদিন না মুছলেই ধুলো পড়ে। ঘর ঝাড় দেবো তো, ওই জন্য জিনিসপত্রগুলো আগে একটু মুছে নিচ্ছি।
ঘরের কাজ মোটামুটি তাও আমি করে নেব, তবে উঠোনটা রয়েছে। এখন আমি উঠোনটা দেখে না বুঝতে পারছি না যে মাসি সকালে কি এসছিল, উঠোন কি ঝাড় দিয়ে গেছে। মানে ভোরবেলা তো আসে ওই ছটা সাড়ে ছটা নাগাদ, এবার তারপরে আবার পরে দশটার সময় বারোটার সময় কাজে আসে। এখন আমাদের উঠোনের ওপরে তো কোনো গাছ নেই, পাতাও পড়ে না, ওই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বোঝা যায় না যে মানে উঠোন ঝাড়া হয়েছে কি না হয়েছে। তবে আমার পক্ষে ওই রোদ্দুরের মধ্যে এখন এই রোদ উঠে গেছে তো ওই পুরো উঠোন ঝাড়া সম্ভব না, এখন তো পরিষ্কারই রয়েছে, শুধু দুয়ারের কাজটা ঝাড় দিয়ে নেব। মানে যেহেতু মানে আমি ঝাড় দিয়ে ঘরের নোংরা তো ঝাড় দিয়ে বাইরে ফেলতে হবে, দরজার ওখানটা ওই জায়গাটা ইট যতদূর পাতানো আছে ঝাড় দিয়ে এক সাইড করে রাখবো। পুরো উঠোন আজকে আর ঝাড়বো না, অতটা সম্ভব না। আর এখন টানটা ফোড়া রোদ বাইরে, আজকে তো মাসি আসলে সব জামা কাপড় আমার কাঁচা হয়ে যেত, কিন্তু অত দিকে করে পারবো না বলে আজকে সেই চান্সটা আর নিলাম না। সকালবেলাটা উঠেই না আমার চাপ হয়ে যায়, সব ঘরের কাজকর্ম থাকে, রান্নাবান্না থাকে, এডিট থাকে, তার মধ্যে আবার এই মাসিয়া না আসলে সেই এক্সট্রা কাজগুলো থাকে না, এখন মানে তালগোল পেকে যায় সকালবেলাটা আমার। অসুবিধা হয়, কিন্তু কি করব, মানুষের শরীর খারাপ হলে তখন তো আর কিছু বলা যায় না। আজকে যদি বৃহস্পতিবার না হতো তাও সবকটা ঘর আমি মুছতাম না, ঠাকুর ঘরটা শুধু মুছে দিতাম, কিন্তু আজকে বৃহস্পতিবার, ওই দিনকে না একটু বেশি কাজকর্ম থাকে, ঠাকুরের আসন পরিষ্কার করা থাকে, সব ঘরদোর পরিষ্কার করা, মোছামুছি মানে এগুলো থাকেই। আজকে সবকটা ঘর না মুছলে হবেও না। আর আমি খেয়াল করে দেখেছি যেদিন যেদিন মাসি কামাই করে বা আসে না, মানে কোনো না কোনো প্রবলেম হয় মাসির, সেদিনটা বৃহস্পতিবারই থাকে। আগেও তাই দেখবে বৃহস্পতিবার করেই বেশি আর কি কাজ থাকে, সেদিনকেই যেন মাসির কামাই হয়ে যায়। আর এখন কিন্তু আমার এডিটের কাজটা হয়ে গেছে, ঘরের অর্ধেক কাজ হয়েছে, রান্নাও বসিয়ে দিয়েছি, অনেকটা কাজ গুছিয়ে এসছে। আর ওই কারণেই ডাল ভাতটা রান্না করলাম যাতে বেশি মানে চাপ না হয়। তরি তরকারি রান্না করতে গেলে আরও সময় লাগবে ওখানে, তারপরে ঘরের কাজ করতে দেরি হয়ে যাবে, স্নান করতে দেরি হয়ে যাবে, পুজো দিতেও দেরি হয়ে যাবে। তো ওই কারণেই ভাবলাম যে না, রান্না বান্না হালকা পাতলা করি, ঘরের কাজগুলোই সেরে নিই। তো দুই ঘর ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি। এখন বারান্দা টারান্দা মানে ঝাড় দেওয়াটা না বেশি চাপের লাগে আমার, ঝাড় দেওয়া হয়ে গেলে মুছতে বেশি একটা সময় লাগে না। মেন তো ঝাড় দেওয়া, ঘরে ধুলো টুলো ওড়ে, আর ফ্যান অফ করে ঘর ঝাড় দিতে হয়, গরমে ঘেমে যায়। যদিও এখন খুব একটা গরম নেই, এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা ঠান্ডা, তবে কাজ করলে গরম লাগে। কাজ করছি তো, আর ঝাড় দিতে গেলে বেশি গরম লাগে, ফ্যান অফ করতে হয় তো এই কারণে।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ভাবছি বাসনটা একটা দুটো করে মাজি, সব বাসন মাজবো না, এই ভাতগুলো কুকুরকে দিয়ে আসবো, ওই খোসাগুলো ডাস্টবিনে ফেলতে হবে, আর অল্প অল্প করে থালা টালাগুলো মেজে নিই এখানে।
ভেন্ডি ভাজাটা এদিকে হতে থাক, আমি গ্যাসটা একদম সিমে করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু সেদ্ধ করে করে আর কি ভাজা করব। আর ডালটা সেদ্ধ হয়ে থাকলো, ভাজাটা করে নিয়ে তারপরে ফোড়ন দেবো। এখন বাসনগুলো চলো মেজে নিই, রান্না করতে করতে না মাজলে না হবে না। আর এদিকে না আমাদের এই রান্নাঘরের যে বেসিন, এই বেসিনের মধ্যে না বেশি বাসন মাজাও সমস্যা, কারণ ওই আগের মতন আবার সেই জল চুয়ে চুয়ে পড়ছে। সেই কিছুদিন আগে হয়েছিল না, পাইপ জাম হয়ে গেছিলো মনে হয়, সে জল যাচ্ছিল না, আর জল চুয়ে চুয়ে তলা দিয়ে পড়ছিল, সেরকমই হচ্ছে। তলায় থাকে ডাস্টবিন, এবার ওই ডাস্টবিনের ওখানটা ভরে যায়, নিচে একদম জল চুইয়ে ক্যাবিনেটের থেকে বেরিয়ে, মানে আমি যেখানটা দাঁড়িয়ে আছি ওই পায়ের কাছে চলে আসে। মানে বেশি জল যদি হুড়মুড়িয়ে ঢালা হয়, অনেক বাসন মাজলে ধুলে হয়, তো আমি তো খুব একটা বাসন এখানে মাজি না, ওই জন্য মাসি তো কলে নিয়ে গিয়েই মাজে। আর মিস্ত্রিকে ফোন করা হয়েছে, কদিন ধরে খবর দেওয়া হয়েছে, ও সে মানে কোনো লাপাতা, ওর কোনো খোঁজ খবর নেই, আসার নাম নেই। ওকে দিয়ে আরও কিছু করানোর, কাজ করানোর কথা আছে, মানে ওই মাঝে মাঝে পাইপ টাইপ জাম হয়ে যায় তো, তখন পরিষ্কার করাতে হয়। বিশেষ করে কিচেনের এই পাইপটা, তেল মশলার ঝোলে দেখবে কিচেনের পাইপগুলো জাম হয়ে যায়, তো ওই কারণে তো বাসনটা মেজে রাখলাম, কিন্তু ধোয়ার টাইম আমি পাইনি। এদিকে সবজিটাও মাঝে মাঝে নাড়া নাড়ছিলাম বাসন মাজতে মাজতে। তো এখন পুরো ভাজাটা দেখো হয়ে গেছে, এবার এখানে এই ডালটা ফোড়ন দিয়ে নিই, তারপরে গিয়ে ধোবো। ধুতে মানে সময় লাগবে, মাজতেও সময় লেগেছে, তবে ধুতে হবে তো এখন, আগে রান্নাটা এদিকে পুড়ে যাবে না দেখলে। তো রান্নাটাও করে নিই। রান্নার এই যে বাটি আর সসপ্যানটা দেখছো, এগুলোও একসাথে মেজে নেবো, হাঁড়ি কড়াই মানে হাতা টাতা যেগুলো রয়েছে আর ঢাকনা টাকনা সেগুলো সব মেজে নেবো। তো একবারে ওই জন্য মাজা থাক, তারপরে মানে ধোয়ার সময় পাচ্ছি না, মেজে রেখে দিয়েছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল, এখনও ধুতে হবে।
ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, ফুটেও গেছে, রান্না কমপ্লিট। এখানে বাসনগুলো মেজে রেখেছি কিন্তু ধোয়া হয়নি এখনো, ধুতে হবে। গামলা বাথরুম থেকে বের করে নিয়ে আসি, ছোট গামলাটা। ওই গামলাটা সব বাসন তো মাজতে পারলাম না, ওটা থাক, আর ছোট গামলাটাই রাখি। এই গামলাটাই করে এখন আপাতত রাখি, বড় গামলার সব বাসন এখন মাজতে পারবো না।
আগেও কিন্তু আমি বাড়ির সমস্ত কাজ করতাম, যখন আমাদের পুরনো বাড়ি ছিল তখন কিন্তু উঠোন ঝাড়া থেকে শুরু করে ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা, সব রান্না বান্না সব করতাম। কিন্তু তখন একটা অভ্যাস ছিল তো, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানে যা অভ্যাস করবে তাই। এই কাজও আমি যদি এক সপ্তাহ করে করি তাহলে কিন্তু আবার অভ্যাস হয়ে যাবে, কিন্তু এখন একেবারেই অভ্যাসটা নেই তো, ওই জন্য বেশি আমার চাপ মনে হচ্ছে, কষ্ট হচ্ছে না, কিন্তু এই যে টাইমে কুলাতে পারছি না সমস্ত কিছু, মানে এটাই হচ্ছে অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো এক গামলার বেশি বাসন কিন্তু মেজে নিয়েছি আমি, এখন ওই গামলায় রয়েছে, কিন্তু কি করব পুরোটা তো মাজতে পারলাম না।
এখন আর সম্ভব হচ্ছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ঘন্টা ধরে বাসন মাজা, পা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। ওদিকে বাবা এর আসার কথা ছিল বিকেলবেলা, তো ও দেখো এই যে এখনই চলে এসছে, এখন বাজে দুপুর দুটো। তাড়াতাড়ি করব করব করে আর কিন্তু তাড়াতাড়ি করতে পারিনি আমি। এখন জাস্ট ঘরটা মোছা বাকি, ঘর মুছলে স্নান করতে পারবো। তোমাদের দাদাভাই আর বাবাই দুজনেই চলে এসছে, ও গেছে স্নান করতে, বাবাই তো ওই বাড়ি থেকে স্নান খাওয়া দাওয়া সব করেছে। শাশুড়ি মা আবার খাসির মাংস রান্না করেছিল, তাই বাবাই তো খেয়ে এসছে, আবার আমাদের জন্যও কপিস পাঠিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে, তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হবে না, কারণ ওদের বাড়ির ওই মাছটা ও বোধহয় খাবে না, ওটা কি মাছ, না ওটা তেলাপিয়া মাছই, এখন খাবে কি খাবে না জানি না। তার থেকে মাংস এনেছিল, খাইনি, মানে খাওয়ার সময় জানি তো খাইনি, মাংস দিয়ে ডাল দিয়ে আর ভাজা দিয়েই খেয়েছিল। তো ও স্নান করতে গেল যখন, আমি বললাম তাহলে তোমাকে খেতে দিয়ে দিই, খেয়ে নাও, তারপরে আমি হচ্ছে ঘর মুছি, কারণ আমার ঘর মুছে শ্যাম্পু করে স্নান করে আসবো, পুজো দেবো, বৃহস্পতিবারের পুজো সময় লাগবে, অনেক সময় মানে টাইম লেগে যাবে তোমার অতক্ষণ, মানে তিনটে আমার মিনিমাম বেজে, তার থেকে তুমি খেয়ে নাও। তাই ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ঘরগুলো সব মুছলাম। দুজনেই এখন আমার, আমি একদম নিশ্চিন্ত, দুজনেই খেয়ে দিয়ে শুতে চলে, বাবা ছেলে দুজনেই। আর আমার নিয়ে টেনশন নেই, আমি আবার ধীরে সুস্থে কাজ করতে পারবো, মানে স্নানটা আমার না একটু তাড়াহুড়ো করে করতে পারি না, আর সব কাজ তাড়াহুড়ো করতে পারি, কিন্তু স্নান করতে গেলে আমি একটু রিল্যাক্সভাবে করতে যাই, আধা ঘন্টা আমার লাগে। আরও আজকে শ্যাম্পু করবো। তো এই যে কথা মতোই ওরা দুজন তো দুই ঘরে ঘুমাচ্ছে, আর আমি স্নান করে এসে পুজো দিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার তো সুন্দর করে ঘরটর পেতে কি পুজো দিলাম, ঠাকুরের বাসনও মাজা ছিল না, সেগুলোও মাজলাম। আজকে প্রদীপ প্রদীপ থেকে শুরু করে ঠাকুরের থালা টালা সব আর কি মেজে নিয়েছি, ঘটি ফটি সমস্ত কিছু। তো চলো পুজো দিয়ে নিই, তারপর গিয়ে আমি একটু খাওয়া দাওয়া করবো, তারপরে গিয়ে একটু শোবো। চুলও আঁচড়ানো হয়নি, শ্যাম্পু করেছি তো এখন চুলে সিরাম অ্যাপ্লাই করতে হবে, চুল ঝাড়তে হবে, মানে আমার শুতে শুতে আজকে বিকেল চারটে।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধেবেলা এখন বাজে পৌনে সাতটা, আমরা রেডি হয়ে একটু বেরোচ্ছি। কোথায় যাবো জানি না, এমনি হঠাৎ করে বাবাই বললো যে চলো মা একটু ঘুরে আসি। আগের দিনকে আমি আর তোমার দাদাভাই একটু ঘুরে টুরে তারপরে আমাদের বাড়িতে গেছিলাম, বাবাই তো ওই বাড়িতে ছিল, যেতে পারিনি। তা বলছে আজকে মা আমাকে একটু নিয়ে চলো ঘুরতে, তাই বাবাইকে নিয়ে আমরা একটুখানি যাচ্ছি। গরমে ভালো লাগছে না ঘরে বসে থাকতে, তাই একটু ঘুরে টুরে আসি, বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করবো সন্ধেবেলা, খেতে বাড়ি চলে আসবো। তো এই আজকে এই পয়লা বৈশাখের যে কুর্তিটা সেদিনকে পরেছিলাম আর আজকে পরলাম। তো চলো বেরিয়ে পড়ি, বাবাই আর ওর বাবা বাইরে দাঁড়িয়ে রয়েছে, চলো।
হুম, বাবা বিদ্যুৎ চমকাচ্ছে। কেমন লাগছে বাবাই ঘুরতে এসে? আগের দিন আমরা ঘুরতে যাচ্ছিলাম, তুই তো ঘুরতে পারিসনি আমাদের সাথে। আকাশে পুরো কালো মেঘ, মনে হচ্ছে যখন তখন ঝড় উঠবে, বৃষ্টি হবে। ঝিঝি পোকার ডাক শুনছিস বাবাই?
এদিকটা গ্রাম না, এদিকে এমনিই ঠান্ডা হাওয়া বয়, এমন হাওয়া বইছে মনে হচ্ছে যেন ঝড় উঠছে।
ঘুরতে ঘুরতে আমরা বেশ অনেকটাই দূরে চলে গেছিলাম। তারপরে দেখছি কি ঠান্ডা হাওয়া বইছে। আমি ভাবছি গ্রাম অঞ্চল তাই জন্য বোধহয় ঠান্ডা হাওয়া। তারপর দেখছি না, হুড়মুড়িয়ে ঝড় এসে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আমরা আমরা পুরো বৃষ্টিতে ভিজিনি, ঝিরি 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 করে বৃষ্টি পড়ছিল ওই দিকটা। তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই গাড়ি টেনেছে, মানে স্কুটি টেনে চালিয়ে আবার আমাদের বাড়ির লোকালিটিতে আর কি ফিরে এসেছি, শহরের মধ্যে ফিরে এসেছি গ্রাম থেকে। তারপরে এখানে আসলাম। এখানে দেখো এখনো ঝড় বৃষ্টি সেরকম একটা শুরু হয়নি, মানে হালকা হালকা হাওয়া তখনও দিচ্ছিল। তারপরে বাবাই বললো তাহলে এখনই মা বাড়ি যাবো না, দিদা বাড়ি চলো, একটু দিদা বাড়ির থেকে ঘুরে টুরে যাই। তাই আমি ভাবলাম তাহলে চা খাইনি, একটু যাই বাবার দোকানে গিয়ে একটু চা খেয়ে তারপরে বাড়ি যাবো ওখানে।
না না এখানেই আসলাম, জানি তো তুমি এখানে এখনো বাড়ি যেতে পারোনি। না চালালেও তো হতো, ওটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
দাও দাও দাও, ও লাগে, ও ফ্যান হলে চলে।
ওরা একটা ধরে দিয়ে দাও, খেয়ে নিক, আর আর একটা আমরা দুজন ভাগ করে খাবো। এবার হাত ধুয়ে আয় একটু, এনে বের কর বের কর, কি বড় লম্বা এ।
কর না।
আজকে বাবাই আমাদের রোল খাওয়াচ্ছে, এনে এনে ধর। কি বড় এ রোলগুলো, পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে, তো সাইজে তো বড়, সব জায়গায় পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে এখন। দিয়ে এইখানে কেমন হবে জানি না, এ তো এই ইয়ের থেকে নিয়ে আসলাম, এক মাইল পোস্টের, এক মাইল পোস্ট না, কালীবাড়ির ওপাশ থেকে নিয়ে আসলাম। নে খা, তোর কি করছিস তুই এটা?
কিছু করছি না, আমি পাটা উপরে করলাম।
খা খা, ঠান্ডা হয়ে যাবে। সেই নিয়ে আসলাম কত দূরের থেকে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে।
একজন মা বলছে কি, তোর মা আগে ভিডিওতে হাই করতো, এখন হাই করে না, তুমি একটু হাই করে দাও তো।
বলে আমাকে শুনেছি।
এটা বাবা একটু হাই করে দে।
আয় দাঁড়া, দেখো, দাঁড় দেখি খাই হাই।
ও মা তুমি একটু হাই করো।
আর শিবা ফোন করছে।
ডাকছে ডাকছে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, ঝড় হলো খানিকক্ষণ, বৃষ্টি হলো। এখন আবার মা দোকানে গিয়ে এখানে সোনপাপড়ি আর লাড্ডু নিয়ে আসলো।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। আর এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।